আসসালামু আলাইকুম, আমি Imran Hossen, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর টপিকটা একটু অন্যরকম এবং সময় উপযোগী, বিশেষ করে নতুন যারা graphic design শিখছেন তাদের জন্য। যারা পুরনো আছেন তারাও দেখতে পারেন, অবশ্যই আপনারা নতুন কিছু পাবেন এবং আপনাদের যে ধারণাটি আছে সেটি পরিবর্তন হবে আশা করি। আজকে আমাদের বিষয়গুলো হলো অনলাইন রিসোর্স। আমাদের অনলাইনে আমরা জানি অনলাইনে অনেক রিসোর্স পাওয়া যায় গ্রাফিক্সের, যেগুলো আমরা ফ্রিতে ডাউনলোড করতে পারি এবং ব্যবহার করতে পারি। তো অনেকের ভিতরে, বিশেষ করে নতুন যারা, তাদের ভিতরে কনফিউশন থেকে যায় যে এই রিসোর্সগুলো আসলে কোথায় ব্যবহার করা যাবে অথবা কোথায় ব্যবহার করা যাবে না, কোন কাজে ব্যবহার করলে কপিরাইটের সম্মুখীন হব অথবা কোথায় কপিরাইটের সম্মুখীন হব না। এই বিষয়গুলো নিয়ে আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন, তাদের সবার জন্য আজকের আমার এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের যে ভিতরে কনফিউশন আছে গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন রিসোর্স সম্পর্কে, আশা করি এই কনফিউশনটা দূর হয়ে যাবে। আমি চেষ্টা করব সম্পূর্ণ যে রিসোর্সগুলো আছে সেগুলো কোন রিসোর্স কোন কাজে ব্যবহার করবেন, কোন রিসোর্সগুলো কোন কাজে ব্যবহার করবেন না, এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি বিষয় সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করে নিই। আমরা অবশ্যই একটা বিষয় সম্পর্কে জানি যে সিসি, যেহেতু আপনি গ্রাফিক্স ডিজাইন করেন, সিসি সম্পর্কে আপনার অবশ্যই আইডিয়া আছে। সিসি এই কথাটির পূর্ণরূপ হলো ক্রিয়েটিভ কমন। ক্রিয়েটিভ কমন হলো এমন একটি বিষয় যে বিষয়টা হলো যে মূল ডিজাইনার বা যে এই কাজটার প্রকৃতভাবে তৈরি করছে বা ওনার, সে আপনাকে এই কাজটি ব্যবহার করার জন্য অনুমোদন দিয়েছে। অর্থাৎ আমি একটি ডিজাইন করছি, সেটা লোগো হতে পারে, ব্যানার হতে পারে অথবা একটি ভেক্টর হতে পারে। তো এই ভেক্টরটি আমি আপনাকে ফ্রিতে ব্যবহার করার অনুমতি দিচ্ছি, এটাই হলো সিসি, ক্রিয়েটিভ কমন। তো এই ফ্রিতে ব্যবহার করার অনুমোদনের ভিতরে অবশ্যই কিছু নিয়ম আছে, নির্দিষ্ট রুলস আছে, যার ভিতরে যেগুলো মেনে আপনাকে এটা ব্যবহার করতে হবে। আপনি ধরেন আমি যে একটি ডিজাইন করছি, আমি নিশ্চয়ই আপনাকে এই ডিজাইনটা সম্পূর্ণ ফ্রিতে বা সব জায়গায় ব্যবহার করার অনুমতি দিব না, আমি আপনাকে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবহার করার অনুমতি দিব। তো নতুনরা এই ভুলটাই করে। আসলে অনলাইনে যখন আমরা একটা কোনো ডিজাইন দেখি ফ্রি লেখা, আমরা ফ্রিতে ডাউনলোড করে আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করি, যেখানে যেমন ফাইবারে ব্যবহার করি অথবা আমার নিজস্ব কোনো প্রজেক্টে ব্যবহার করি। আমরা আমাদের বিশ্বাস থাকে যে এটা আসলে ফ্রি, এটা ব্যবহার করলে কপিরাইটের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আসলে বিষয়টা এরকম না। কপিরাইট বা ক্রিয়েটিভ কমন ডিজাইনের ক্ষেত্রে যে ডিজাইন করে অথবা আমি যেই ওয়েবসাইট থেকে ডিজাইনটি ডাউনলোড করি, সেই ওয়েবসাইটে নির্দিষ্ট কিছু নিয়ম আছে যে আপনি এই ডিজাইনটি ডাউনলোড করে আপনি এই কাজে ব্যবহার করতে পারবেন। নির্দিষ্ট যে তাদের যে রুলস আছে এর বাইরে যদি আমি ব্যবহার করি অবশ্যই আমাকে কপিরাইটের সম্মুখীন হতে হবে। তো আমি চেষ্টা করব এখন আপনাদের যে জনপ্রিয় কিছু ওয়েবসাইট যেগুলো থেকে গ্রাফিক্স ডিজাইনাররা বা আপনারা বিভিন্ন রিসোর্স ডাউনলোড করেন সেই সেই ওয়েবসাইটগুলোর যে নিয়মগুলো আছে সেগুলো সম্পর্কে একটু সংক্ষেপে আলোচনা করার জন্য। প্রথমে যেতে চাই একটি ওয়েবসাইটে। দেখেন আমার শুরুতে একটা ওয়েবসাইট আছে রিসোর্সের ক্ষেত্রে আমি ব্যবহার করি নিয়মিত, পিক্সাবাই ওয়েবসাইটটি। এই যে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি হলো ইমেজ এবং ভেক্টর ডাউনলোড করার জন্য। আমি এখান থেকে এই ওয়েবসাইটের ম্যাক্সিমাম রিসোর্সই আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ফ্রিতে ব্যবহারও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কিছু আগেই বলছি নিয়ম আছে নির্দিষ্ট তাদের ব্যবহারের ক্ষেত্রে। আমরা দেখি যে আসলে এই ওয়েবসাইটটি তাদের ফ্রি রিসোর্সগুলো ব্যবহার করার ক্ষেত্রে কী কী নিয়ম মানার জন্য বা নিয়মগুলো মেনে চলার জন্য আমাদেরকে বলেছেন। যেমন আমি এই ছবিটা নিতে চাচ্ছি, ওকে আমি ক্লিক করলাম। এবার দেখেন আমরা সাধারণত ক্লিক করে জাস্ট ডাউনলোড করে ব্যবহার করি। তো ডাউনলোড করার আগে যদি আপনি যদি একটু লাইসেন্সটা দেখে নিতে চান যে তারা আসলে কি কি নিয়ম রাখছে আমার ফ্রি ডাউনলোডের ক্ষেত্রে, তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। আমি একটু ক্লিক করি, ওদের লাইসেন্স কী আছে। লাইসেন্সটি যদি আপনি পড়েন বা শুরুতে যদি আপনি দেখেন এখানে একটা অপশন আছে, আপনি যখনই ফ্রি ডাউনলোড করতে যাবেন প্রতিটা ওয়েবসাইটে আপনি দেখবেন যে পাশে ছোট করে লাইসেন্স বা কিছু একটা লেখা থাকে বা অ্যাটেনশন নামে একটা অপশন থাকে যেটা আপনাকে পড়ে নিতে বলে। আসলে আমরা না পড়ে অনেকে ডাউনলোড করি, যে ভুলটা করে থাকি। তো এই জন্য আমরা যদি এখন একটু দেখি যে আসলে এখানে কী লেখা আছে। এখানে দেখেন আমাদের ডাউনলোডের পাশেই লেখা আছে যে পিক্সাবাই লাইসেন্স, এই লাইসেন্সটা কী আছে, ফ্রি ফর কমার্শিয়াল ইউজ, আপনি কমার্শিয়ালভাবে ফ্রি ইউজ করতে পারবেন, নো অ্যাটেনশন রিকোয়ার। এখানে আপনি কমার্শিয়াল ব্যবহার করতে পারবেন, কোনো অ্যাটেনশন রিকোয়ার না, আপনাকে কিন্তু বলে দিয়েছে। তাহলে আমি কিন্তু বুঝতে পারছি যে এখান থেকে আসলে আমি এটা যে কোনো কাজেই ব্যবহার করতে পারবো। তো আমি যদি একটু ডিটেলস লাইসেন্স দেখি তখন আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে এখানে পুরো বিষয়টা কি বলছে। দেখেন ডিটেলস লাইসেন্সে ওদের লেখা আছে যে আমরা আসলে কি কি করতে পারবো। আপনি যদি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনি দেখতে পাবেন। দেখেন এখানে কিন্তু বলা আছে আপনি কমার্শিয়াল ইউজ করতে পারবেন, নন কমার্শিয়াল ইউজ করতে পারবেন, প্রিন্ট এবং ডিজিটাল মিডিয়াতে ইউজ করতে পারবেন। তারপরে দেখেন দ্বিতীয় অপশনটা আপনাদেরকে বলছে যে এখান থেকে আপনি যদি ক্রেডিট দিতে চান পিক্সাবাইকে, এই ওয়েবসাইটকে, অথবা যে তৈরি করছে যে মূল মালিক তাকে আপনি দিতে পারেন, বা না দিলেও এখানে কিন্তু সমস্যা নাই। তৃতীয় অপশনে যেটা বলা হচ্ছে যে আমরা এটাকে মডিফাইও করতে পারবো। তাহলে আমরা যদি এই তিনটি শর্ত যদি পড়ি, খুব ভালোভাবে আমি ক্লিয়ার হচ্ছি যে এখান থেকে এটা আমি কমার্শিয়াল নন কমার্শিয়াল সব জায়গায় ব্যবহার করতে পারবো। এটা আমি যদি ক্রেডিট দিতে চাই দিতে পারবো, না দিলে সমস্যা নাই, এবং আমি এটা মডিফাইও করতে পারবো।
আমি আসলে যদি এটুকুই পড়ি আমি খুব হ্যাপি হব এবং কাজ শুরু করব, কিন্তু পরবর্তী যদি আমি কি কি করা যায় যাবে না সেটা যদি একটু পড়ে নিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে যেই ওয়েবসাইটগুলোতে বিভিন্ন স্টক ইমেজ, ওয়ালপেপার, ভিডিও বিক্রি হয়, এই ধরনের কোনো ওয়েবসাইটে আমার এই ডিজাইনটি আমি ব্যবহার করতে পারবো না। অর্থাৎ আপনি এই ডিজাইনটি ডাউনলোড করলেন বা এই ফটোটা ডাউনলোড করলেন, করার পরে অনলাইনে যেই ওয়েবসাইটগুলোতে ফটো বা ওয়ালপেপার ব্যবহার হয় এই ধরনের কোনো কাজে আমি ব্যবহার করতে পারবো না। ওকে, দ্বিতীয় অপশনটি স্পষ্টভাবে বলা আছে যে আমি কোনো বিক্রয় করা হয় এরকম কোনো ক্ষেত্রে আমি এই ইমেজটি ব্যবহার করতে পারবো না। দেখেন এখানে আমরা যে ভুলটা করি, আমি কিন্তু উপরে যে অপশনগুলো আছে যে কমার্শিয়াল, নন কমার্শিয়াল সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, এটা পড়ে আমি একটা এই ইমেজটা ডাউনলোড করে আমি একটি ফাইবারের জন্য গিগ তৈরি করলাম বা আমি আমার নিজস্ব কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য লোকাল মার্কেটে আমি একটা ডিজাইন তৈরি করলাম, কিন্তু এখানে স্পষ্টভাবেই বলা আছে যে বিক্রি করা হয় এই রিলেটেড কোনো ক্ষেত্রে আমি এই ইমেজগুলো ব্যবহার করতে পারবো না ফ্রিতে নিয়ে। সেটা এখানে বলা আছে প্রিন্ট অথবা ফিজিক্যালি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারবেন না। দেখেন তৃতীয় তৃতীয় অপশনটিকে স্পষ্টভাবে বলা আছে আমরা এটাকে মডিফ দেখেন আপনি যদি তৃতীয় অপশনটি দেখবেন তার আগে ক্লিয়ার হন। আমি প্রথম অপশনে বলা হয়েছে এটাকে আমি মডিফাই করতে পারবো, অ্যালাউতে বলা আছে, নট অ্যালাউতে বলা আছে আমি এটাকে মডিফাই করতে পারবো, কিন্তু এমন কোনো লাইট ব্যবহার করতে পারবো না না বা এমন কোনো ইফেক্ট ব্যবহার করতে পারবো না যেটার কারণে আমার ছবিটা আর মূল ছবিটা চেঞ্জ হয়ে যায় অনেকখানি। তাহলে আমি কীভাবে মডিফাই করতে পারবো? মডিফাই আমি এভাবেই করতে পারবো, মূল ছবিটাকে ঠিক রেখে নির্দিষ্ট অংশ ক্রপ করা বা ইফেক্ট ব্যবহার করা সেটা, কিন্তু এমন কোনো ইফেক্ট ব্যবহার করতে পারবো না যাতে এই ইমেজের লাইটিংয়ে সমস্যা হয়। ওকে, নাম্বার চারে যে বিষয়টা আছে, নাম্বার ফোরে দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই ইমেজটাকে আমি এমন কোথাও ব্যবহার করতে পারবো না যেটা হলো ব্যান্ডিং করে। অর্থাৎ আমি যদি আপনারা কোনো কোম্পানির যদি একটি পোস্টার বানান ফ্রিতে, ধরি আমি একটি কোম্পানির একটি লিফলেট তৈরি করলাম, সেই লিফলেটের ক্ষেত্রে আমি ফ্রি ইমেজটা ব্যবহার করলাম, সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানির ব্যান্ডিং করা হচ্ছে আমার এই লিফলেটটা দ্বারা বা আমার পোস্টারটা দ্বারা। কিন্তু এখানে কিন্তু দেখেন নট অ্যালাউতে লেখা আছে কিন্তু স্পষ্টভাবে যে যেখানে কোনো ব্যান্ডিং করা হয় এইরকম কোনো ডিজাইনে আমি এই ইমেজটা ব্যবহার করতে পারবো না। আশা করি আপনারা এখান থেকে ক্লিয়ার হয়েছেন। আমি যদি প্রথম অ্যালাউটা খেয়াল করি, দেখেন অ্যালাউতে কিন্তু অবশ্যই লেখা আছে যে আমি কমার্শিয়াল নন কমার্শিয়াল সব জায়গায় ব্যবহার করতে পারবো। এটা ক্রেডিট দেওয়ার ওয়েবসাইট বা যে অথরাইজ যে তৈরি করছে তাদেরকে ক্রেডিট দেওয়ার কোনো দরকার নাই, এবং মডিফাই এবং দেখেন মডিফাইও করতে পারবো। কিন্তু আপনি তখনই আপনার ধারণাটা চেঞ্জ হবে যখন কি কি করতে পারবো না সেই বিষয়টা যদি আপনি একটু ভালোভাবে খেয়াল করেন। তো এই একটি ওয়েবসাইট দেখলাম, আমি চাই আপনাদের আর কয়েকটি ওয়েবসাইট দেখাতে, তাহলে আপনারা আর একটু ক্লিয়ার হবেন। আমি রিসার্চের to P N G images dot com একটি ওয়েবসাইট, যেটা হলো ফ্রি ইমেজ নেওয়ার জন্য।
ওকে, এখান থেকে আমি একটি ক্যাটাগরি নিচ্ছি। প্রথমে আমি কি ক্যাটাগরি নিব, দেখেন আমি যে ক্যাটাগরিটি সিলেক্ট করছি এই ক্যাটাগরি আন্ডারে আমার অনেকগুলো পিএনজি পিকচার চলে আসছে। তো আমি একটি পিকচার নেই, আমার এই পিকচারটা আমার ডাউনলোড করা প্রয়োজন কোনো কারণে। আমি দেখতে চাচ্ছি এই ওয়েবসাইটটা তাদের টার্ম অ্যান্ড কন্ডিশনে কী বলছে। দেখেন এটা জাস্ট ডাউনলোড করে নিলেই হবে। ডাউনলোড করার আগে আপনি যদি একটু খেয়াল করেন যে এদের লাইসেন্স অপশনে কী বলছে, আমি একটু লাইসেন্সটা পড়ে নিতে চাচ্ছি। ওকে, এবার যদি একটু আমরা লাইসেন্সটা খেয়াল করি, দেখবেন যে এখানে ক্রিয়েটিভ কমনের ফোর পয়েন্ট জিরো অর্থাৎ সর্বশেষ যে রুলসটা আছে সেটা এখানে ব্যবহার করা হয়েছে। আমরা তাহলে একটু দেখে এখানে কী কী করতে পারবো সেটা দেওয়া আছে। আমরা কী কী করতে পারবো এটা দেখার পাশাপাশি আমরা যদি কী করতে পারবো না সেটা দেখে আপনি ক্লিয়ার হবেন। এখানে দেখেন যে দেখেন এখানে স্পষ্ট লেখা আছে, আপনি যদি এই ইমেজটা বা এই ডিজাইনটা ব্যবহার করেন মাস্ট বি ক্রেডিট দিতে হবে এই ওয়েবসাইটকে এবং যে এই মূল ডিজাইনটা তৈরি করছে। আসলে মূল ডিজাইন কে তৈরি করছে সেটা কীভাবে দেখবেন, আমরা যখন একটা ইমেজ ইমেজের ভিতরে যাই তখন ইমেজের পাশে আসলে দেওয়া থাকে যে এই ইমেজটা কে আপলোড করছে অথবা এই ইমেজটার মূল মালিক কে। ওকে, দেখেন এখানে একটু যদি ভালোভাবে আপনি লক্ষ্য করেন, অবশ্যই এটা পুরোটা পড়লে আপনি বুঝতে পারবেন যে এটা অবশ্যই এই ওয়েবসাইটকে আপনাকে ক্রেডিট দিতে হবে, ঠিক আছে। এই ক্রেডিট যদি আপনি না দেন তাহলে আপনাকে অবশ্যই এই কপিরাইটের সম্মুখীন হতে হবে। এবং দ্বিতীয় অপশনে লেখা আছে নন কমার্শিয়াল, অবশ্যই এটা আপনি কমার্শিয়াল কোনো পারপাসে ইউজ করতে পারবেন না। এখন যদি নন কমার্শিয়াল হিসাব করি, আপনি এই ইমেজটা ব্যবহার করে বা এই ডিজাইনটা ব্যবহার করে কোনোভাবে টাকা ইনকাম করতে পারেন এরকম কোনো ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আমরা যদি এই ডিজাইনটা তাহলে অবশ্যই আমি ফাইবারে ব্যবহার করতে পারবো না, বা আমি সোশ্যাল মিডিয়াতে এটা দ্বারা কোনো অ্যাডও অ্যাডও দিতে পারবো না। আমি যদি কোনো অ্যাড এর ক্ষেত্রে ব্যবহার করি, যেমন আমি একটা ফেসবুকে পোস্টার তৈরি করলাম যেটার মাধ্যমে হলো আমার কোম্পানির আমি প্রচারণা চালালাম, কিন্তু যে প্রচারণাটা আমার প্রচারণাটার রেজাল্ট হলো এই প্রচারণাটা থেকে আমার টাকা ইনকাম হচ্ছে, বা ফাইনাল রেজাল্টটা হলো আমি এখান থেকে কাস্টমার পাচ্ছি এবং ইনকাম করতে পারছি। আমি কিন্তু এই ধরনের কাজেও এই ডিজাইনটি ব্যবহার করতে পারবো না। আপনার যদি একটু টার্ম অ্যান্ড কন্ডিশনটা ভালোভাবে ফলো করেন, আপনি দেখবেন যে আমাদের যেরকম অনেক বেশি ফ্রি ডিজাইন আছে, সে একইভাবে অনেক বেশি এগুলো রুলস আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে, না হলে আপনি অনলাইনে বিভিন্ন ক্ষেত্রে কপিরাইটের সম্মুখীন হবেন, কোনো কোনো ক্ষেত্রে আপনার আইডিটাও ব্যান হতে পারে। আশা করি এটা বুঝতে পারছেন। আমি অন্য একটি ওয়েবসাইটে যেতে চাচ্ছি, রিসোর্স থেকে দেখেন ফ্রি স্টক ফটোর জন্য একটা ওয়েবসাইট আছে পিক্সেলেস, এই ওয়েবসাইটটাও আপনারা নিশ্চয়ই নিয়মিতই ব্যবহার করে থাকেন। ওকে, এখান থেকে আমি একটি পিকচার নিতে চাই, দেখি যে আসলে এখানে কোন ধরনের টার্ম অ্যান্ড কন্ডিশনের সম্মুখীন হতে হয়। ওকে, এবার দেখেন আমার বিড়ালের ছবিটা ওপেন হলো। আমি যদি আসলে এই ছবিটা ব্যবহারের ক্ষেত্রে আমার কী কী কন্ডিশন মেনে চলতে হবে যদি একটু দেখি, দেখার জন্য ইনফরমেশনে যেতে হবে। ইনফরমেশন থেকে নিচে অবশ্যই লেখা আছে লাইসেন্স। দেখেন লাইসেন্সের এখানে যদি একটু লাইসেন্সের এখানে আমরা যদি দেখি ফ্রি টু ইউজ, এই কথাটা দেখলে আমরা অবশ্যই ধরে নিচ্ছি যে এটা আমি ফ্রিতে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। সেকেন্ড অপশনটা যদি দেখেন এখানে আরেকটু স্পষ্ট হবেন, এখানে বলা আছে যে কোনো ক্রেডিট দেওয়ার দরকার নাই, অর্থাৎ আমি ফ্রিতে ব্যবহার করতে পারবো এবং কোনো ক্রেডিট দেওয়ার দরকার নাই। আমরা মহা খুশিতে এই ছবিটা ডাউনলোড করব, ডাউনলোড করে আমি আমার যে কাজটা আছে আমি সেটা করব। কিন্তু অবশ্যই এই আজকের ভিডিও দেখার পরে আশা করি কেউ এই কাজটা করবেন না, ফুল লাইসেন্সটা ওদের দেখে নেবেন, কারণ এগুলো আসলে জাস্ট আমাদেরকে ইমপ্রেস করার জন্যই এগুলো থাকে। আমরা যদি পুরো লাইসেন্সটা দেখি তখন আপনি আসলে বিস্তারিত বুঝতে পারবেন যে এখানে কি বলছে, এখানে কি কি অ্যালাউ আছে আমরা একটু দেখে নিই আগে। হ্যাঁ, বলছে ফটো এবং ভিডিও যা এখানে আছে আমি ফ্রিতে ইউজ করতে পারবো, এখানে তাদেরকে ক্রেডিট দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এখানে ফটোগ্রাফার ক্রেডিট দেওয়ার দরকার নাই, যদি আপনি ক্রেডিট দেন সেক্ষেত্রে তারা গ্রহণ করবে, সমস্যা নাই। আমি এই এইগুলো আসলে মডিফাইও করতে পারবো, সমস্যা নেই। তো এই জিনিসটা আমি যখন দেখলাম তখন দেখেন আমার এইখানে এটা ব্যবহারের ক্ষেত্রে কোনো বাধা নেই। তো আমি একটু নিচে যাই যে আসলে কী কী করতে পারবো না, নিশ্চয়ই লেখা আছে, ইয়েস, ওকে, কী কী করতে পারবো না দেখেন সেম আমি যে আগের ওয়েবসাইটে আপনাদের আলোচনা করছি অনেকটা সেম, যেটা আসলে বিক্রির ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না, তারপরে এটা আছে যে প্রোডাক্ট এবং ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো না, অথবা যে বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলো যেই ওয়েবসাইটগুলোতে ফটো বা ইমেজ সেল করা হয় সেই ওয়েবসাইটগুলোতে ব্যবহার করতে পারবো না। তো আশা করি এই দুইটা ওয়েবসাইট দেখার পরে আপনারা যে আসলে ইমেজ বা ভিডিও যেগুলো ফ্রি আছে সেগুলো সম্পর্কে ক্লিয়ার হয়েছেন। যদি আর আশা করি আমরা সবাই এই দুইটা ওয়েবসাইটের টার্ম অ্যান্ড কন্ডিশন দেখে যে জিনিসটা বুঝতে পারছি যে এদের প্রতিটা ফ্রি জিনিস আসলে আমাদের সব ক্ষেত্রে ব্যবহারের জন্য ফ্রি না। আপনারা অবশ্যই কোনো ইমেজ বা কোনো কিছু ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই তাদের টার্ম অ্যান্ড কন্ডিশনটা আগে দেখে নেবেন এবং দেখে নেওয়ার পরে আপনি যে প্ল্যাটফর্মে বা যে উদ্দেশ্যে ব্যবহার করতে চাচ্ছেন সেই উদ্দেশ্যের সাথে যদি তাদের কোনো সাংঘর্ষিক হয় বা তাদের ওই আপনি যে উদ্দেশ্যে ব্যবহার করতেছেন সেই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এরকম অ্যালাউ দেওয়া থাকে তাহলেই আপনি ব্যবহার করতে পারবেন, অন্যথায় আসলে ব্যবহার না করাটাই ভালো। আমি আরেকটি ওয়েবসাইট নিয়ে একটু সংক্ষেপে কথা বলতে চাই, যে ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, যেটা হলো যে আমাদের গ্রাফিক্স ডিজাইনাররা যারা আছেন, খুব জনপ্রিয় একটি ওয়েবসাইট ফ্রিপিক ডট কম, আমরা সবাই আসলে অনেক বেশি ফ্রিপিক ডট কমটা ব্যবহার করে থাকি। তো ফ্রিপিক ডট কমে থেকে আমরা সব কিছুতেই আসলে ফ্রিতেই নেই এবং ফ্রিতেই ব্যবহার করে অভ্যস্ত। তো আজকে আমি এখন দেখাতে চাচ্ছি যে ফ্রিপিক ডট কমের আসলে তাদের কি রুলস আছে বা কীভাবে আমরা ফ্রিতে ব্যবহার করব। আমি যে কোনো একটা কিছু নেই। ওকে, দেখেন আমি এই ডিজাইনটাই নিতে চাচ্ছি। আমি আপনারা যারা ফ্রিপিক ব্যবহার করেন অবশ্যই জানেন যে এই ধরনের চিহ্ন যে ডিজাইনগুলোতে নাই সেই ডিজাইনগুলো অবশ্যই আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। তো আমি একটি ডিজাইন ডাউনলোড করি। ওকে, ডাউনলোড করতে গেলাম। এখানে ডাউনলোডের পাশে একটি লাইসেন্স আছে, দেখেন free for personal and commercial purpose with contribution. তো আমি এই জিনিসটা দেখে আসলে আমি কিন্তু নর্মালি আমরা ডাউনলোড করে নিচ্ছি যে আসলে এটা তো আমি পার্সোনাল কাজেই ব্যবহার করতেছি। আমি যেহেতু একটা ফাইবারে গিগ তৈরি করব অথবা আমি কোনো একটি ডিজাইনের ব্যাকগ্রাউন্ড তৈরি করব। আমাদের অনেকে যুক্তি থাকে যে আসলে ডিজাইনটা তো আমার, আমি তো এই শুধুমাত্র এই ডিজাইনটা ব্যাকগ্রাউন্ডে তৈরি ব্যবহার করতেছি, কিন্তু না, আপনি সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন না এই ডিজাইনটা, কারণ আপনার ডিজাইন মানে হলো সম্পূর্ণ কাজটাই আপনার, পুরোটাই আপনার ইউনিক হতে হবে। তো একে অবশ্যই এই ডিজাইনটা ব্যবহার করার ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হবে। একটু দেখি আমরা আসলে এই নিয়মে কি আছে। নিয়মে কি আছে যদি আপনি এটা দেখতে চান, অবশ্যই এখানে লেখা আছে যে আপনাকে এই ডিজাইনটা আপনি ব্যবহার করতে পারবেন ফ্রিতে, কিন্তু আপনাকে সেক্ষেত্রে ক্রেডিট দিতে হবে, স্পষ্টভাবে লেখা আছে যদি পড়েন। তো ক্রেডিটটা কিভাবে দিব তাদেরকে, তো এটা আপনার মনে প্রশ্ন থাকতে পারে। আসলে অনেকেই জিজ্ঞেস করছে যে ক্রেডিট কীভাবে দিব, আমাকে কাছে অনেকে জানতে চেয়েছেন পার্সোনালভাবে। তো আমি তাদের জন্য বলি যে ক্রেডিট দেওয়ার জন্য কিভাবে দিতে হবে প্রতিটা ওয়েবসাইটেই লেখা আছে কিভাবে। আমি এখন দেখি এখান থেকে কীভাবে ক্রেডিট দিতে হবে। দেখেন এখানে বলা আছে কীভাবে ক্রেডিট দিবেন। আপনি যদি ওয়েবসাইটে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এই যে একটা লিঙ্ক আছে নিচে, জাস্ট লিঙ্কটা কপি করে আপনার যেখানে আপনি ডিজাইনটি ব্যবহার করবেন ওই ডিজাইনের কোনো জায়গায় বা ওই লিঙ্কের কোনো ক্ষেত্রে আপনি এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি দিয়ে দিতে পারেন। অথবা যদি এখন বললেন যে আমি আসলে ওয়েবসাইটে ব্যবহার করব না, আমি এটা প্রিন্টের ক্ষেত্রে ব্যবহার করব, তো প্রিন্টের ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে যেভাবে আপনি ক্রেডিট দিবেন সেটাও এখানে স্পষ্টভাবে লেখা আছে। প্রিন্টের ক্ষেত্রে এক্সাম্পল হিসাবে ব্যবহার করছে আপনি বুক বা বুক বা ফ্লায়ার যদি আপনি প্রিন্ট করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে ই করবেন, কোনো জায়গায় টোটাল ইমেজটার কোনো ক্ষেত্রে দেখেন ফ্রি পিক ডট কম এই জিনিসটা অবশ্যই কোথাও উল্লেখ করতে হবে। তো যদি আপনি উল্লেখ করেন কোনো ক্ষেত্রে তাহলে আপনার ক্রেডিট দেওয়া হয়ে যাবে এবং হলো আপনি এইটা যে কোনো জায়গায় ফ্রিতে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যদি ক্রেডিট না দেন তার মানে হলো ডিজাইনটি আপনার, এবং সেক্ষেত্রে ফ্রিপিক ডট কম অবশ্যই আপনার বিরুদ্ধে কপিরাইটের আইনে ব্যবস্থা নিতে পারে।
আর কপিরাইট আইন আসলে কতটা কঠিন বর্তমানে সেটা আপনার কপিরাইট আইন সম্পর্কে যদি আপনি গুগলে একটু ঘাটাঘাটি করেন অবশ্যই ভালো কিছু জানতে পারবেন। এখানে বলা আছে ভিডিওতে আপনি কীভাবে ক্রেডিট দেবেন। ভিডিওতে এখানে লেখা আছে যে আমরা যখন ভিডিওটি শেষ হবে, ভিডিওটি শেষে যেখানে ক্রেডিট অপশনগুলো সাধারণত ব্যবহার করে ওইখানে আপনি এই লিঙ্কটা বা আপনি এই প্ল্যাটফর্মের নামটা ব্যবহার করতে পারেন। অ্যাপ বা গেমের ক্ষেত্রে সেম অবস্থা। তো আসলে আমরা বুঝতে পারছি যে এখন কীভাবে কাজ করতে হয়। আমরা অনেকেই যে ভুলটা করে থাকি যে ফ্রিপিক ডট কম থেকে ডিজাইন নিয়ে থাকি, নেওয়ার পরে আমরা আমাদের মতো করে মডিফাই করে ব্যবহার করি। তো মডিফাই করে যদি ব্যবহার করেন অবশ্যই করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এদের যে নিয়ম আছে, রুলস আছে, সেই রুলস ব্যবহার করে তাদেরকে প্রথমে ক্রেডিট দিবেন, তারপরে ব্যবহার করবেন। আশা করি এরপর থেকে কেউ কপিরাইট নিয়ে বা ফ্রি রিসোর্সগুলো ব্যবহারের ক্ষেত্রে যে কপিরাইট policy আছে সে বিষয়ে কারো কোনো সমস্যা হবে না। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, অথবা আমাকে মেসেজ দিয়েও জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। তো বিস্তারিত যদি আরও জানতে চান এই বিষয়ে ক্রিয়েটিভ কমন্স লিখে আপনি গুগলে সার্চ দিবেন। গুগলে আপনি সিসি লিখে সার্চ দিলে চলে আসবে। দেখেন ক্রিয়েটিভ কমন্স, আপনি ওদের ক্রিয়েটিভ কমন্সের অবশ্যই ইন্টারন্যাশনাল একটা রুলস আছে, আপনার এই রুলসটা যদি পুরোটা পড়ে নেন যে আসলে এই রুলসের আন্ডারে কী কী করা যাবে, কী কী করা যাবে না, তো আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে যে অপশনটা আছে এটা হলো টু পয়েন্ট টু ভার্সন, এখানে অনেকগুলো ভার্সনও আছে। তো আশা করি গ্রাফিক্স রিসোর্সগুলো ফ্রি ব্যবহারের ক্ষেত্রে আপনাদের যে কনফিউজ ছিল সেই কনফিউজটি দূর হয়ে গেছে। এখন থেকে আশা করি যে আপনারা সঠিক ওয়েতে বা যেভাবে নিয়মতান্ত্রিক পন্থা আছে এইভাবে আপনি গ্রাফিক্স রিসোর্সগুলো সংগ্রহ করবেন এবং আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি ক্রিয়েটিভ কমন্স সম্পর্কে আপনাদের যে ধারণাটা আছে সেই ধারণাটি অনেকখানি বদলে গেছে আজকে এই ভিডিওটি দেখার পরে। এবং যদি আপনাদের কোনো কনফিউজ থাকে, কোনো জায়গাতে আপনার প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।